নমস্কার বন্ধুরা, তো আজকে হাজির হয়েছে একটি নতুন এপিসোডে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। কোনো জিনিস কিন্তু আজকে শেখানোর নয়, এটি একটি প্র্যাকটিক্যালি দেখানো যে কিভাবে কাজ করা হয়। আজকে কিছু কবচ এখানে বানানোর কিন্তু আমার কাজ রয়েছে, আর কিছু রুদ্রাক্ষ শোধন করতে হবে। রুদ্রাক্ষ শোধন যদিও একদিনে হয় না, কবচ বানাতেও কিছুদিন সময় লাগে, কিন্তু রুদ্রাক্ষ বানাতে কিছু কাজ না করলেও কিন্তু কিছুদিনের একটি প্রক্রিয়া রয়েছে। তো রুদ্রাক্ষের জন্য কিন্তু আলাদা একটি সেপারেট ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেখানে কিভাবে রুদ্রাক্ষ শোধন করতে হয়, কিভাবে ধারণ করতে হয়, সব কিন্তু ডিটেলসে সেখানে কিন্তু বলে দেওয়া হবে। আজকে যে আলোচনাটি হবে সেটি হচ্ছে কবচ, অর্থাৎ কবচ কিভাবে আমি প্রস্তুত করে থাকি। এক একজন এক এক রকমভাবে কিন্তু কবচ প্রস্তুত করে থাকে এবং বিভিন্ন জিনিসের উপর কিন্তু কবচ লিখে থাকে। এবং আমার ক্ষেত্রে কিছু এমন জিনিস আছে যেগুলো ভোজপত্রের উপর লিখতে হয় এবং কিছু কবচ আছে যেগুলো সাদা কাগজে লেখা হয়। এছাড়াও অনেক সময় অনেকে বেশি খরচা করতে পারে না, তখনও কিন্তু সেটা সাদা কাগজের ওপর লিখেই করা হয়। তো আজকে যে কবচটি এখানে তৈরি করা হচ্ছে সেটি কিন্তু মহামৃত্যুঞ্জয় আর নবগ্রহ, যেটি আমি বলে থাকি, সেই দুটো সমন্বয়, মানে দুটো একই সঙ্গে একটি চারকোনা যে কবচ হয় সেটার মধ্যে ভরে করা হচ্ছে। অনেকে দুটি মাদুলি পড়তে পারে না, যারা দুটি পড়তে পারে না তাদেরকে কিন্তু এরকম ধরনের চারকোনা কবচে করে দেওয়া হয়। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে ভোজপত্রের ওপর কিন্তু এখানে কিছু নকশা এবং কিছু বিশেষ স্তোত্র, কবচ এবং কিছু মন্ত্র কিন্তু লেখা আছে এবং দু তিনটে ভাগে কিন্তু একটি বিভক্ত। তো সেগুলোকে কিন্তু আমি এর আগেই এগুলো তৈরি করে নিয়েছিলাম এবং সেই সময় তো ভিডিও বানানো সম্ভব হয় না। আর বেশিরভাগ সময় ভিডিও বানাতে একটু অসুবিধা কেন হয়, কারণ যখন কাজ করবো তখন ভিডিও বানানো সম্ভব হয় না তা, এবং আশেপাশের লোকও সবসময় থাকে না, আর বেশিরভাগ কাজ আমি রাত্রের দিকে করে থাকি। তো এই কাজটি যেহেতু দিনে করছিলাম এবং আমার কাছে রেকর্ড করার মতো ছিল, তাই কিন্তু এটি রেকর্ডিং করলাম, তাই সম্ভব হয়ে উঠলো। আর কবচগুলো যখন আমি বানিয়েছিলাম, মানে লিখেছিলাম, এবং সেগুলোর যখন প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল, সেগুলো রাতের সময় করার জন্য কিন্তু সেগুলো রেকর্ড করা হয়ে ওঠে না, এবং তখন সেরকম এনার্জিও থাকে না যে রেকর্ডিং করতে বসবো বা সেগুলো থাকে না। তো যাই হোক, তো এখানে কিন্তু আপনারা দেখেছেন যে ভোজপত্রের উপর যে কবচ এবং স্তোত্র এবং কিছু বিশেষ মন্ত্র আর একটি নকশা রয়েছে, সেগুলো কিন্তু এর ভেতর দেওয়া হচ্ছে। আর সঙ্গে যাচ্ছে কিছু জাল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্দ্রজাল, ব্রহ্মাজাল দেওয়া হয় এবং মায়াজাল এখানে প্রয়োজন নেই, মায়াজালটা এখানে দেওয়ার প্রয়োজন নেই। তো ইন্দ্রজাল রয়েছে, জলজাল রয়েছে, অগ্নিজাল রয়েছে, ব্রহ্মজাল রয়েছে, শিবজাল রয়েছে, দুর্গা জাল রয়েছে, এগুলোর মধ্যে থেকে আপনারা দুই একটা কিন্তু এখানে দিতে পারেন। এছাড়াও যে বাবার যে পুজো হয়ে থাকে বাৎসরিক, যেরকম নীল পুজো ধরুন বা শিবরাত্রি ধরুন, সেই সময়ের ফুল, বেলপাতা বা যজ্ঞের ভস্য, সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়ে থাকে। এবং বিশেষ কারণ সেই সময় যে এনার্জিটি প্রস্তুত হয় সেটি কিন্তু এই কবচের মধ্যে সেগুলো থেকে থাকে। এছাড়াও তো জপ তো রয়েছে, যেগুলো জপের মাধ্যমে এখানে দেওয়া হয়। আরেকটি এখানে মূল কথা হচ্ছে যে এখানে বিশেষ কিছু পবিত্র স্থানের মাটিও কিন্তু এখানে দেওয়া হয়, যেন সেটি আপনাদের সর্বাধিক ফল দিতে পারে।
দেখুন, এক একজন এক এক রকমভাবে কিন্তু জিনিসটি প্রস্তুত করে থাকে, তাই কারোর সঙ্গে কারোর প্রস্তুত যে প্রণালী সেটা কিন্তু মিলবে না। যেখানে আপনাদের ভরসা যাচ্ছে সেখানে আপনারা কিভাবে করছে সেটা দেখে কিন্তু সেখানেই ফলো করার কিন্তু প্রয়োজন আছে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু একটি খুবই উপকারী একটি গাছ এবং এই গাছটি কিন্তু আমাদের অনেক দিক থেকে সুরক্ষা প্রদান করে। যদিও ভোজপত্রে যে লেখাটি দেওয়া আছে সেটাই কিন্তু সম্পূর্ণ করার জন্য আপনার যে সমস্যা সেটির সমাধান করার জন্য যথেষ্ট, তবুও যে জিনিসগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু এটাকে বুস্ট আপ করা হচ্ছে যেন কোনো দিক থেকে কোনো সমস্যা না সৃষ্টি হয়। এবং এই যে ভোজপত্রের যে মেটেরিয়ালটি রয়েছে, অর্থাৎ যেগুলো লেখা দেওয়া হচ্ছে, ভোজপত্রটিকে যেন প্রোটেক্ট করে। কারণ অনেক দিক থেকে কি হয় যে অনেক রকম অনেক তান্ত্রিক রয়েছে যেগুলো কাটান করে সেই কবচ নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। তো এই যে জিনিসগুলো এগুলো দিলে তখন কি হয়, এটা আরো শক্তিশালী হয়ে যায় এবং অত সহজে কিন্তু সেটা নষ্ট হয় না। এছাড়া অনেকের কি হয়, রাস্তাঘাটে চলাচল করে বিভিন্ন ছোঁয়াছুত লেগে যায়, সেগুলো থেকেও কিন্তু অনেকটা কিন্তু এই জিনিসগুলো দেওয়ার ফলে কিন্তু বেঁচে যায় এবং সেটি থেকে অনেকটাই কিন্তু স্ট্রং থাকে, অর্থাৎ সেটাতে অত সহজে নষ্ট হয় না। বলবো না যে নষ্ট হবেই না, সেটার যে দুর্বল হওয়াটা সেটা কিন্তু অনেক দেরিতে হবে এবং তার যে লাস্টিংটা অর্থাৎ তার যে টিকে থাকার যে সময়টা সেটা কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে। তো মোটামুটি এখানে কিন্তু দেখালাম যে কিভাবে করা হয়। আর সবার প্রথমে অবশ্যই যে চাকের মোম হয়ে থাকে সেটি দেওয়ার আগে প্যারাফিন বা নর্মাল কাঁচা মোম সেগুলো দিয়ে কিন্তু মুখটি বন্ধ করে ভালো করে নিয়ে তারপর যে চাকের মোম সেটা দিয়ে দিলে কিন্তু তাহলে আর সেখানে জল কোনো প্রবেশ করার কিন্তু চান্স থাকে না। আর সমস্ত কবচে কিন্তু আমার এখানে তিন ধাতুর অর্থাৎ রূপোর ওপর সোনা এবং তামা লাগিয়ে কিন্তু করা হয়ে থাকে। এবং যারা যারা গ্রহণ করতে চান তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন বা আপনাদের যেখানে সম্ভব হয় সেখানেও করতে পারেন। জাস্ট আমার এটা উদ্দেশ্য হলো জাস্ট দেখানো। তো ভালো থাকবেন, দেখা হবে আরেকটা এপিসোডে। নমস্কার।